হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি রেডি হয়ে গেছি, এখন একটু বের হব, দেখি কোথায় একটু ঘোরা যায়। আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা। কোথায় যাচ্ছি, কি করতেছি, কি খাচ্ছি সেটা দেখার জন্য আমার পুরো ভিডিও দেখতে হবে। তো সে পর্যন্ত আমার সাথেই থাকুন। তো এখন বেরোচ্ছি, বের হয়ে গেলাম। লাইট অফ, দরজা লাগাবে সে এখন। কে ফোন দিল? তো সে এখন দরজা লাগাই ফেলতেছে। আমরা এখন বের হবো, সাথেই থাকুন। আমরা চলে আসছি মেট্রো স্টেশনে টিকিট কাটতে, টিকিট কাটতেছি। তো আমরা যাবো হচ্ছে আহ ঢাকা ইউনিভার্সিটির ওদিকে যাবো একটু ঘুরতে, তো সাথেই থাকুন। আমরা আহ কোথায় জানি আসছি, স্টেশনে চলে আসছি। আমাদের আমাদের মেট্রো চলে আসছে, এখন মেট্রোতে উঠবো। আজকে অনেক ভিড়, সবাই স্টেশনে সবাই শুধু সাদা লাল সাদা লাল সাদা লাল। আমরা চলে আসছি ঢাকা ইউনিভার্সিটির মেট্রো স্টেশনে। অনেক ভিড় ভাই, অনেক ভিড়। না কি অভিক, ভিড় না? অনেক অনেক ভিড় না? অনেক ভিড়। তো দেখা যাক, আমরা অনেক নর্মাল ভাবে আসছি, কিন্তু এখানে আসার পরে দেখি অনেক ভিড়, অনেক ভিড়। তো দেখা যাক কতটুকু কি ঘুরতে পারি, সাথেই থাকুন। আমরা এখানে ভাজা পোড়া খেতে এসেছি। এই যে অনেক অনেক ভাজা পোড়া আমরা নিছি। হচ্ছে কি কি নিছি? মাশরুম, পেঁয়াজি, চিকেন, এগুলো খাবো এখন আমরা। খাও। কি চপ?
এক সাইডে চলে আসেন আপনি ভাই, এক সাইডে চলে আসেন।
এক সাইডে ওকে। এখানে ভাজা হচ্ছে। আমাকে একটু মাশরুম দাও তো মুখে তুলে। বেগুনে নিছো? বেগুনে নিছো? পুরোটা দাও। গাইস, আমরা ওই বিশ্বযুদ্ধ করে শাহবাগের মেলায় ঢুকছি। মানে শুধু আম, এই যে ঢুকতে একটু সমস্যা, ভিতরে একটু খালি আছে। এখানে অনেক অনেক ধরনের একটা দোকান বসছে, শরবতের দোকান আর স্ট্রিট ফুড অনেক অনেক। এই রজনীগন্ধা ফুলের মালাটা কত জিজ্ঞেস করো খালা, কত? বিশ টাকা?
খেলা
দেখি, আরে না, ঝুলাই দাও এভাবে। একটা একটা না, ঢুকে ঢুকে না, ঢুকে দেখি।
একটু আসো না। আমরা এখন খাচ্ছি হচ্ছে কাঁচা আমের জুস, অনেক মজা, অনেক মজা। এখানে অনেক ধরনের জুস আছে, দাঁড়ান দেখাই আপনাদের। এটা হচ্ছে ওয়াটারমেলন, এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা কি লেমন, এটা হচ্ছে অরেঞ্জ জুস। আর এখানে অনেক অনেক চুড়ি আছে, একটা মাস্ক। কেমন কেমন লাগছে? কেমন? আমরা এখন আসি নাগরদোলা টিকিট কাটতে। এই যে এখানে নাগরদোলা, ওই যে নাগরদোলা চলতেছে, নাগরদোলায় উঠবো। আর তুমি কি ভয় পাচ্ছ? নাগরদোলায় উঠতে ভয় পাচ্ছ? নাগরদোলায় উঠতে ভয় পাচ্ছ? নাগরদোলা অনেক বড় লাইন, আমরা লাইনে অপেক্ষা করতেছি। আমরা ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড, অনেক ঘুরলাম, অনেক খাইলাম। এখন আমরা দুইজন বট গাছের নিচে বসে আছি। এই যে সে, হ্যালো, টায়ার্ড? টায়ার্ড না। আমরা এখন বট গাছের নিচে বসা, একটু পরে কি করবো সেটা দেখার জন্য আমার সাথেই থাকুন। এখানে অনেক অনেক ইয়ে আছে, কি বলে এটাকে, ঘোড়ার গাড়ি। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে অনেক ঘোড়ার গাড়ি, এই যে এই যে ঘোড়ার গাড়ি, ওই যে পিছনে ঘোড়ার গাড়ি। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি ঢাকা ইউনিভার্সিটির গ্রন্থাগারের সামনে। দাঁড়ান আপনাদেরকে জুম করে দেখাই। ওই যে পিছনে লেখা ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার, ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরি। আয় অভিক, অভিক, আয় অভিক, কি পড়াশোনা করো? হ্যাঁ, কি পড়াশোনা করো? কি যেন পড়াশোনা করতেছে কিন্তু দাঁড়ান। ঘোরাঘুরি শেষ করে আমরা পপকর্ন খেতে খেতে রিক্সা নিলাম। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাসায় যাই, বাসায় যেয়ে আবার দেখা হবে। ঘোরাঘুরি শেষ, বাসায় চলে আসছি। এখন খাবো হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়াটারমেলন জুস। কি যে শান্তি, কি যে শান্তি। তো আমার নববর্ষ তো খুবই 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 ভালো কাটছে। আপনাদের নববর্ষ কেমন কাটছে সবাই একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।